কিছুদিন আগে এই কাশ্মীরি কাওয়াটির একটা ছবি আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম। তো সেই কাশ্মীরি কাওয়াটি আমি কাশ্মীরে না গিয়ে কোথায় খেয়েছি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো আশা করি আজকের ভিডিওটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে।
তো তোমাদের সঙ্গে তো এর আগে শেয়ার করেছি যে আমরা মালদাতে এসেছি, ছেলের একটা পরীক্ষার ব্যাপার আছে।
তো ওর 3 ঘন্টার পরীক্ষা ছিল। তো 3 ঘন্টা ধরে ও পরীক্ষা দেবে, তো সেই 3 ঘন্টা আমরা কোথায় কাটাবো সেটা একটা বেশ ভাবার ব্যাপার ছিল। এবার দেখলাম যেই মাঠের মধ্যে গাড়িটা আমাদের পার্ক করেছি সেই মাঠেই কিন্তু মালদার খাদি মেলা বসেছে।
তাই ভাবলাম মেলার ভেতরেই সময়টা কাটাই। তো যতদিনে আমি ভিডিওটা এডিট করে পোস্ট করছি ততদিনে মেলাটা কিন্তু শেষ হয়ে গেছে।
তো সত্যি সত্যি যে কীভাবে 3 ঘন্টা মেলার ভিতরে কেটে গেল বুঝতেই কিন্তু পারলাম না। তো ঢুকেই এই দোকানটা কিন্তু চোখে পড়েছে, আর দোকানটা এতটাই কালারফুল ছিল, মানে দূর থেকে যেন মানুষকে টানছে, আমাদের দৃষ্টিটাকে টানছে। যাই হোক, তো এখানে কিন্তু বিভিন্ন রকমের এই যে ট্রেগুলো ছিল, কোনোটা 200, কোনোটা 300, কোনোটা 400, সাইজ ওয়াইজ দাম ছিল। আর এই ট্রেগুলোকে কিন্তু এই দাদারা দিদিরা দোকানে বসে বসেই কিন্তু পেন্ট করছে। এই যে জামার মধ্যে পেন্ট করা, ওড়নার মধ্যে পেন্ট করা, এই দিদি যে, এই দিদিও কিন্তু এখানে বসে বসে এগুলো পেন্ট করছে।
মেলার ভেতরে না ভীষণ জোরে জোরে গান বাজছিল, যার জন্য অরিজিনাল সাউন্ড একেবারে মিউট করে দিয়েছি, নাহলে হয়তো কপিরাইট চলে আসতো। তো এর পাশেই দেখো এই যে বেতের দোকানটা, বেতের দোকানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশন। আর ওই দোলনাটা আমার বেশি ভালো লেগেছিল।
এটা কি বলে, বার্নিশ করা বলে? হ্যাঁ, গ্লসি লাগবে দেখতে। তো এই যে কুর্তির দোকানটা দেখো, ওই বেতের দোকানের পাশেই ছিল। তো এখানে কিন্তু এই শর্ট কুর্তিগুলো যেগুলো লং মিডি দিয়ে পরে সেগুলো 200 করেছিল, আর এই কুর্তিগুলো ছিল 300 করে। আর এইখানে ঘুরতে ঘুরতেই দেখি একটা না ঢেকি রয়েছে, ঢেকিটাকে ঢাকা দিয়ে রাখা, আর এখানে চুষি পিঠে বানিয়ে রোদে শুকাতে দিয়েছে। আর সামনেই চোখ পড়লো যে এটা পিঠে পুলির দোকান। তো বাইরের দিকে আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তখন এই জেঠু আমাকে ডাকছে যে ভিতরে এসে ভিডিও করো, আমরা যে পিঠে বানাচ্ছি। তো এনাদের থেকেই জানতে পারলাম যে মেলা অলরেডি 3 দিন আগে লেগে গেছে। তো এনারা কেবল বানাচ্ছে, এখনও রেডি হয়নি কিছুই। তো পরে এসে না হয় টেস্ট করব। আর তার পাশে এই যে নদিয়ার আনারদানার দোকান, ওই একইভাবে তার পাশে কুর্তির দোকানে সব কুর্তি এগুলো 200 আর 300-এর। তো এই দাদারা তো এখানেই রাতে ঘুমায়। তো এখন দোকান কিন্তু আস্তে আস্তে সাজাচ্ছে আর কি।
আসলে দিনের বেলা তো ন্যাচারালি কেউ মেলাতে ঘুরতে আসে না, বিকাল থেকেই আসে। তো আমার ছেলের পরীক্ষা ছিল 12টা থেকে, তো সেই টাইমে আমরা ঢুকেছি। তো ওই জন্য বেশ দোকানগুলো কিন্তু পর্দা ফেলা ছিল কিছু কিছু দোকান, আর এই সব দোকানগুলোই শুধু ওপেন ছিল। তো এইটা কিন্তু ঘর সাজানোর সরঞ্জাম এই দোকানটাতে। এই দোকানটা বেশ কালারফুল, আগের ওই ট্রের দোকানটার মতনই কিন্তু এই দোকানটাও কালারফুল। আর এই ঘড়িটা দেখো বেশ ইউনিক কিন্তু।
আর এই যে দেখো মালদা খাদি মেলা 2024, আর এই যে নীল সাদা রং, আর আমাদের মুখ্যমন্ত্রীকে দেখেই তো বুঝতে পারলে যে এটা কিন্তু একটা সরকারি মেলা। আর যেহেতু এটা একটা সরকারি মেলা, তাই কিন্তু এখানে তোমাকে ভুলভাল দাম নিয়ে কেউ ঠকাবে সেই ব্যাপারটা কিন্তু ছিল না। তো তুমি যাই নেবে তুমি মানে নিশ্চিন্তে নিতে পারো, এখানে ঠকে যাওয়ার ব্যাপারটা কিন্তু একেবারেই ছিল না। বোলপুর শান্তিনিকেতনের ওইদিকে যে ফেমাস সোনাঝুরির হাট বসে, সেইখানে যাওয়ার সৌভাগ্য আমার এখন পর্যন্ত হয়নি। কিন্তু এই মেলাতে এসে বিভিন্ন স্টলে কাঁথা স্টিচের কুর্তি, শাড়ি, পিওর সিল্ক, বিভিন্ন হাতের কাজ, একতারা বাঁশি, এই সব দেখে না বারবার আমার সোনাঝুরির হাটের কথাই মনে হচ্ছিল। আর সেই কথা ভাবতে ভাবতেই দেখো ঠিক কোন দোকানে চলে আসলাম।
এই ব্যাঙ্গেলগুলোর কীরকম দাম দিদি? 60, 60, মানে এখান থেকে যেটাই নেব। গলার সেটগুলো কীরকম দিদি এগুলো? এই যেটা? হ্যাঁ হ্যাঁ। আপনার বাড়ি কোথায় দিদি? ও আচ্ছা, শান্তিনিকেতন থেকে আসছেন। এই যে ম্যাচিং ইয়াররিংও আছে আবার, এটা কিন্তু দারুণ। এই ইয়াররিংটা এগুলোই দিদি নিজে হাতে বানায়।
তো দিদির দোকানে বেশ কিছু কেনাকাটা করে চলে এসেছি এবার এই খাদি পিসগুলোর দোকানে। খাদি মেলায় এসেছি, অথচ খাদি কাপড় যদি না কিনি তাহলে কীরকম একটা ব্যাপার হয়। আর এই দোকানটা কিন্তু পিওর সিল্কের ছিল। এই পিওর সিল্কটাতে তো সব থেকে বেশি আমার চোখ আটকে ছিল।
তো এই জেঠু হলো আমাদের রায়গঞ্জের, উনি সব সরকারি মেলাগুলোতেই ঘোরে। তো এই জেঠুর দোকানেও আমরা বেশ কিছু কেনাকাটা করে ফেলি। আর তারপরে যাওয়ার সময় জেঠু বলে, জেঠু না ঠিক জেঠিমা বলে যে উনাদের এই স্পেশাল চাল ভাজা যদি না কিনি তাহলে নাকি অনেক বড় মিস হয়ে যাবে, তাই এক প্যাকেট চাল ভাজাও কিনে ফেললাম।
আর এই যে এই দোকানগুলো দেখছো, এখানেও কিন্তু মুর্শিদাবাদ সিল্ক, পিওর সিল্ক, বিভিন্ন রকমের সিল্ক ছিল।
তো দুই চারবার খোঁজ নিয়ে যাওয়ার পর এবার দেখলাম যে হ্যাঁ, জেঠুর দোকান এবার পিঠে রেডি হয়েছে। তাই চুষি আর এই তেলে ভাজাটা নিয়েছিলাম। তো তেলে ভাজাটা একটু অন্য রকমের ছিল, মানে মালপোয়ার মতন, ভেতরে সুজির পুর ছিল। আর এবার এই যে আনার দানা না মুখ শুদ্ধি কি বলবো, এই দোকান থেকে কোন ফ্লেভারটা মানে কোনটা নেব বুঝতে পারলাম না, লাস্টে এই যে এটা নিলাম। তো খাদি মেলার কথা শুনলে অনেকে হয়তো ভাবে যে খাদি মেলায় এমন বিশেষ কি আছে যে যাব যাব কি যাব না। তো তাদের আমি বলবো খাদি মেলার কথা শুনলে তোমরা অবশ্যই যাবে, কারণ খাদি মেলায় এমন কিছু স্টল বসে যেগুলো ভিজিট করলে তোমাদের কিন্তু সত্যি ভালো লাগবে। তো এই যে এখন চলে এসেছি সুন্দরবনের অর্গানিক মধুর স্টলে। তো এই জেঠু যখন ছোট ছিল তখন সে নাকি নিজেই মধু সংগ্রহ করতে যেত সুন্দরবনে।
আর এখন ব্যবসা বড় হওয়ায় তাদের অনেক কিন্তু লোক আছে, তারাই কাজ করে। তো আমাদের কিন্তু চামচে করে মধু টেস্ট করালো, যে মানে টেস্ট করে তারপরে তুমি নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর আমরা এখানে নিলাম মধু, তো সেগুলোকে কিন্তু ভালো করে সিল প্যাক করে দিচ্ছে যাতে নিয়ে যেতে আমাদের কোনো অসুবিধা না হয়। তো সবগুলো স্টল কিন্তু তাও তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এইদিকে দেখো কিভাবে যে মেলার মধ্যে এতটা সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এখন কিন্তু ছেলের ছুটির টাইমও হয়ে গেল, আর ছেলেকে এখন নিয়ে আসতে হবে।
তো এই কাশ্মীরি কাওয়াটির স্টল যে দাদা, তিনি বললেন যে এটা রেডি হতে 15 মিনিট টাইম লাগবে, তো ততক্ষণে বাচ্চাকে নিয়ে চলে আসবো।
এখান থেকে কাওয়া টি আমরা খেতে পারবো।
West Bengal. What's your name? Gauhar. Gauhar. Fazal.
তো মজার বিষয় হলো এটা টি হলেও এখানে কোনো টি অর্থাৎ চা পাতা কিন্তু ব্যবহার হয় না।
बच्चों का एग्जाम है आज, जरूर पियेंगे।
এটা তৈরিতে যা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার হয় সেগুলো কিন্তু এই দাদা দেখাবে তারপরে, দাঁড়াও।
क्या होता है?
Fran, Kahzaban, Sapistan, Rose Leaves Mugs.
ना बहुत जो सुने थे, जैसे सब तो वीडियो वगैरह देखे, जैसे आपका डाल लेक में सब देते हैं, यही चीज़ है ना?
हाँ।
কেমন?
দারুণ টেস্টি। সেটাই তো বললাম যে কাওয়া টি খাওয়ার জন্য আর কাশ্মীরে যেতে হবে না, মালদার খাদি মেলাতে চলে আসলে এখন পাওয়া যাবে কাশ্মীরি চা। ছেলে 3 ঘন্টা এই বিল্ডিংয়ে পরীক্ষা দিল, আর আমরা সেই সময়টাই এই মেলাতে ঘুরলাম। 3 ঘন্টা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো যাওয়ার আগে ছেলেকে শুধু একবার এখানে দেখাতে আনলাম যে কিভাবে কাপড় তৈরি হয়, সুতো বানায়, এই যে চরকাটা ঘোরায় আর কি। আমি নিজেও এর আগে দেখিনি, ফার্স্ট টাইম, তাই ওকেও দেখাতে আনলাম। দেখলে বাবা? বাবা দেখলা? এই দেখো, ওই যে এইভাবে, হ্যাঁ এই যে দেখো, এই যে কাপড়টা বুনেছে দেখো। আমি প্রথমে যখন আসলাম তখন এটা ঢাকা ছিল, কেউ ছিল না। দেখেছো এই যে কাপড়টা বুনেছে, এই দেখো সুতো বানানো হচ্ছে, তুলো থেকে সুতো তৈরি হচ্ছে। আচ্ছা, এগুলো তুলো থেকে সুতো তৈরি হচ্ছে। আচ্ছা, আমরাই তো দেখিনি, বাচ্চা কি দেখবে।
আগেকার যুগে যখন বাবা কাপড়ের তো কল ছিল না, না?
হ্যাঁ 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 বাবু, তুমি জুতো পরে উঠে গেলা।
একটু জুতোটা খুলে, জুতোটা খুলে, জুতোটা খুলে। হ্যাঁ বস,
আচ্ছা
ঘোরো ঘোরো, ঘোরাও, ঘুরে দিদি বলছে ঘুরো।
আচ্ছা, এই তো এই তো এই তো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই।